হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি rahat, আপনারা দেখছেন Up the Gear. তো ঘটনা হচ্ছে আজকে যাব তারাইল। হাতে তেমন কোনো কাজ নাই আর ফ্রি আছি বলতে গেলে। এখন ঘটনা হচ্ছে তারাইল কেন যাচ্ছি? তারাইল যাচ্ছি আমার ওই চাইল্ডহুড যারা ফ্রেন্ড ছিল তাদের সাথে দেখা করার জন্য। আমি ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত ওই জায়গায় পড়াশোনা করছি, তো যার কারণে ওইখানে আমার একটা বড় ফ্রেন্ড সার্কেল তৈরি হয়েছে। ওদের সাথে অনেক দিন ধরে মিট করা হয় না, তাছাড়া বাইক কেনার পরে ওদের সাথে একদমই দেখা করা হয় নাই। তো ভাবলাম যে বাইকটাও দেখে আসি আর ওদের সাথে দেখাও করে আসি, কারণ ওদের সাথে দেখা করলে একটা তৃপ্তি পাওয়া যায়, কারণ ওরা আমার চাইল্ডহুড ফ্রেন্ড। ওদের সাথে মাঝে মধ্যে দেখা করা উচিত ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে মাঝে মধ্যে দেখা করা হয় না। তো ভাবলাম যেহেতু আজকে ফ্রি আছি তাই ওদের সাথে দেখা করে আসি। আর ওইখানে একটা ফ্রেন্ড আছে ইমরান, ওর সাথে আমার ট্যুরে যাওয়ার কথা ছিল, লং ট্যুরে। তো এটা একটা প্রবলেমের কারণে যাওয়া হয় নাই। তো দেখি নেক্সট কোনো একটা দিন যাওয়া যায় কি না, ওর সাথে একটা প্ল্যান চলতেছে আমার। আর এই রুটটা আগে তেমন একটা ভালো ছিল না, এখন রুটটা নতুন করে করছে, যার কারণে ওই রুটে বাইক চালাইতেও খুব ভালো লাগতেছে। আর তাছাড়া গ্রামীণ একটা পরিবেশ, চারদিকে সবুজ গাছপালা আছে। আসলে সবুজেই তো শান্তি, সবুজেই সতেজতা। আর এই সবুজের সতেজতার মাঝখানে বাইক চালানোর মজাই আলাদা। এটা আবার কি দেখলাম। আচ্ছা যাই হোক, আমার এই বাইকটা কেনা হয়েছে প্রায় 2 মাস হয়ে গেছে। এই বাইকটার একটা গুণ বলতে হয় যে কর্নারিং, এই যে কর্নারিং করতে এই বাইকটা দিয়ে খুব ভালো লাগে, কারণ এটার পিছনে যদিও 120 সেকশনের টায়ার, খুব বেশি একটা মোটা না, কিন্তু তবুও মোটামুটি ভালোই কনফিডেন্সের সাথে কর্নারিং করা যায়। আমি এই রুটটা দিয়ে গেলে মাঝে মধ্যে কর্নারিং করতে ভালো লাগে আর কি। এর আগেও একবার গেছিলাম, তো তাই আজকে আবার বেরোইছি, দেখি কতটুকু কর্নারিং করতে পারি। আর জ্যামজট কমই থাকে এই রুটে, কিন্তু মোটামুটি অটো চলাফেরা থাকে, তো এই কারণে তেমন একটা কর্নারিং করার সুযোগও পাওয়া যায় না। যাই হোক দেখুন, এই যে রেল ক্রসিংয়ে চলে আসছি। তো চলে এলাম জালালপুর বাজারে। এইখানে চা নাকি খুব বিখ্যাত, একদিন আসবো ইনশাল্লাহ রাতের বেলা চা খাইতে। আজকে আর দাঁড়ানো হবে না, কারণ ফ্রেন্ডকে বলছি আমি একটার ভিতরে থাকবো ওইখানে। তো প্রায় একটা বেজেই যাচ্ছে। ও আরেকটা কাহিনী হইছে, ও আমারে বলছে পাম্প থেকে তেল নেওয়ার জন্য। আমি পাম্পে যে তো তেল পাই নাই, মানে তেল পাইছি কিন্তু ওই বোতল পাই নাই, ওদের কাছে বোতল নাই। পরে একটা 2 লিটারের বোতল কিনছি, কিনে ওটা থেকে পানি ফেলে দিয়ে দেন ওইটাতে তেল নেওয়া হয়েছে। ও বাইকে নাকি তেল নাই, আর ও কিশোরগঞ্জ ছাড়া অন্য কোথাও থেকে তেল ভরেও না, এই জন্য আমার তেলটা ক্যারি করতে হইতেছে। ভয়েই আছি তেলটা পড়ে যায় কিনা। তো যাই হোক, নিয়ে তো যেতে পারতেছি ফ্রেন্ডের জন্য তেল। নর্মালি বিভিন্ন পাম্পে তেল দিতে চায় না, একটা সমস্যা, কারণ ওই আলাদাভাবে তেল দিতে চায় না, ডাইরেক্ট গাড়িতে লোড করে নিতে হয়। আমাদের যেহেতু এফআই বাইক, আর এফআই বাইকে তেল লোড করে নিলেও কোনো লাভ নাই, কারণ তেল বের করা যাবে না। আর যদি কার্বোরেটর বাইক থাকতো তাহলে তেলের পাইপটা খুলে তেলটা বের করে দিত। তো যার কারণে ওই কোনোভাবে মামাকে ম্যানেজ করে 2 লিটার তেল নিয়ে নিছি ফ্রেন্ডের জন্য। ওই আবার কর্নারিং, ওফ যা একটা মজা কর্নারিং করার মধ্যে। আপনারা যারা বাইকার আছেন অবশ্যই সেটা জানেন, আর যারা বাইকার না তারা পিছনে বসে এটার মজা নিতে পারেন। আমার এই বাইকটা এখন পর্যন্ত 800 কিলো দৌড়ছে, তো এর মধ্যে আমি এটা তেমন কোনো প্রবলেম ফেস করি নাই। এটা টান টুন ভালোই উঠে। আমি তো একবার প্রায় টপ স্পিড টেস্ট করছিলাম, আমার কাছে মনে হয়েছে যে না পারফেক্ট, 150 সিসির সাথে বিট করার মতোই প্রায় বলতে গেলে, যদি পিলিয়ন না নেওয়া হয় আর কি। আর সাথে পিলিয়ন নিলে হয়তো স্পিডের অতটা ফিল পাওয়া যায় না, কিন্তু পিলিয়ন ছাড়া যদি বাইকটা রাইড করেন একদম পারফেক্ট চালাইতে পারবেন। তো ফ্রেন্ড আবার আমার বলছে যে ও নাকি ওই আমার একটা সারপ্রাইজ দিবে। ওদের ওখানে একটা ব্রিজ হইছে, মেবি বসিউরা এরকম নামটাই বললো। তো বসিউরা ব্রিজ দেখতে যাবো, ওটা নাকি খুব ফেমাস হয়েছে ইদানিং, সবাই নাকি ওই ব্রিজ দেখতে যায়। দেখি কতটুকু সুন্দর ব্রিজটা।
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable.
দুঃখের বিষয় হচ্ছে এই জায়গায় আসার পরে বাইক থেকে তেলের বোতলটা ছিঁড়ে পড়ে যায়।
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking.
Now that I've been put through hell,
আমি তো প্রথমে ভাবছিলাম যে তেলের বোতল ফেটে হয়তো তেল বের হয়ে গেছে, কিন্তু পরে গিয়ে দেখি যে না, তেল বের হয় নাই, বোতলে একটু চোট লাগছে, ভাগ্যিস তেল বের হয়ে যায় নাই।
No love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
আলহামদুলিল্লাহ কিছু হয় নাই। আচ্ছা যাই হোক, এখন আর কথা বলতেছি না, তারের বাজার গিয়ে পরে আবার কথা হবে।